আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনারা দেখতেছেন পূবালী ১ launch টার্মিনালে ঘাট দেওয়ার অবস্থান নিয়েছে, খুব সন্নিকটে এসে পড়েছে। যারা লঞ্চের ভিডিও দেখতে ভালোবাসেন বা প্রাকৃতিক দৃশ্য ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে অনেক আনন্দ পাবেন, এটা আমি আশা করছি। লঞ্চের ভিতর থেকে রশিটাকে এই যে ফেলে দিল, ধাম করে ফেলে দিল। এখন এটাকে লাগিয়ে নিল, তারপরে লঞ্চটা সামনের দিকে একটু চালাবে, চালিয়ে যাত্রী ওঠানামার ব্যবস্থা করে দিবে। এই মুহূর্তে তারা শিয়ারি ব্যবহার করছে না, কারণ টার্মিনাল এবং launch প্রায় সমসমান। এমতো অবস্থায় মানুষ অল্প কষ্টসাধ্যর মধ্য দিয়েই লঞ্চের ভিতরে উঠতে পারতেছে, সে কারণে তারা শিয়ারি ব্যবহার করে নাই। তবে অতি সন্নিকটে একেবারে সামনের দিকটা আমি আপনাদেরকে দেখাইতেছি যে সার্চ লাইট, তারপরে সামনের একেবারে অবস্থানটা, নামটা পরিপূর্ণ দেখা যাচ্ছে পূবালী ১। কিন্তু লঞ্চের এই মুহূর্তে যাত্রী খুব কম। এমতো অবস্থায় এই যে দেখেন আমি একটা হকারের সন্নিকট যাচ্ছি। এই যে হকার ঝালমুড়ির ব্যবসা করে, সে এই লঞ্চের ভিতর ওঠে নাই, কারণ যাত্রী কম। সে বলতেছে যে খরচা যা হবে তা বিক্রি করতে পারবো না, তাহলে গিয়ে যাব কিসের জন্য। ইতিমধ্যে লঞ্চটা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে পিছনে যে আবার সামনের দিকে চালু হয়ে যাবে, সেটা আপনারা এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। তো হকারওয়ালাকে জিজ্ঞেস করলাম যে কেন যাবেন না, কয় যাইয়ে খরচ পোষাবে না, যাই আবার আসতে হবে, তাই আসতে হলে যে খরচ হবে সে খরচ উঠবে না, সে কারণে এদিকে বসে বেচা কিনা করবে, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। জানি না এরকমভাবে কতদিন এই লাইনটি চলবে, তবে আশা করি সামনে কোরবানি আসতেছে, সে সময় ভরপুর যাত্রী হবে এবং বিভিন্ন ধরনের launch আপনাদেরকে দেখাতে পারবো, সেই আশা কামনা করছি। এখন লঞ্চটি সামনের দিকে চালানোর অবস্থান নিয়েছে, লঞ্চটি একেবারে থেমে গেছে, এখন সামনের দিক চালানো শুরু করবে।